আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমরা আজকে দেখাবো আমরা কি কি গিফট দিচ্ছি আজকের ভিডিওতে। একটি মাউস, একটি মাউস প্যাড, একটি মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার। দেখতেই পাচ্ছেন একেবারে অরিজিনাল চার্জার। অরিজিনাল চার্জার কেন বলতেছি? অরিজিনাল চার্জার অনেকেই দিচ্ছে না, অনেকে অরিজিনাল চার্জারটাকে বেশি দামে বেচে আপনাকে কপি চার্জার দিচ্ছে। আমরাই একমাত্র দিচ্ছি অরিজিনাল চার্জার। কেউ যদি বলতে পারে এটা অরিজিনাল চার্জার না, সেই ক্ষেত্রে আপনি অরিজিনাল চার্জারের ডাবল পেমেন্ট আমরা ব্যাক করব আপনাকে। এছাড়াও থাকছে আমাদের কাছে একটি hp র ব্যাকপ্যাক। যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি hp র 15 সিরিজ, এটাও রাইজেন 5 7520U। এটার র্যাম আছে 8 GB DDR5 এর 5500 মেগাহার্জের র্যাম এবং 512 SSD আছে, গ্রাফিক্স আছে 4 GB। এটা দিয়েও আপনি সব ধরনের কাজ, সবগুলো ল্যাপটপই কিন্তু হাই রেঞ্জের ল্যাপটপ এবং আপনি যে মার্কেট যাচাই করলে দেখবেন যে এক একটা ল্যাপটপে 5-7 হাজার টাকা করে ডিস্টেন্স আছে এবং আমাদের গিফটগুলো থাকছে। কারণ একটাই, সেটা হচ্ছে আমরা হচ্ছে হোলসেলার। যারা হোলসেল নেবেন ভাবছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হচ্ছে হোলসেল করে থাকি। ঢাকার বাইরে থেকে যে ভিডিওটি দেখছেন তারা এই যেই ল্যাপটপটি আপনাদের পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিতে পারেন। তারপর কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা আপনাদের 24 ঘন্টার মধ্যে আমরা কুরিয়ার সার্ভিসের ডেলিভারি দিয়ে থাকি এবং কোনো ধরনের কোনো স্পট ছাড়া ল্যাপটপ পাবেন। আপনারা যা আশা করবেন তার থেকে ইনশাল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করব আমরা ল্যাপটপগুলো। প্রত্যেকটা ল্যাপটপ আমরা ফ্রেশ দেওয়ার চেষ্টা করব এবং ত্রুটিমুক্ত, যাতে আপনারা নিয়ে হ্যারাসমেন্ট না হন, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবো। আর যদি আসতে পারেন এখানে আমাদের শপে ভিজিট করার জন্য তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ আপনারা 10টা দেখে একটা নিতে পারবেন। তো এটার কনফিগারেশনটা থাকছে হচ্ছে Ryzen 5 7520U, 8 GB DDR5 এর র্যাম, 5500 মেগাহার্জের এবং NVMe SSD আছে 512 GB, graphics আছে 4 GB। এটা দিয়েও আপনি সব ধরনের কাজ করতে পারবেন এবং 15.6 ইঞ্চি ল্যাপটপ এবং অনেক স্লিম ন্যানো এজ ডিসপ্লে IPS। এটার প্রাইস থাকছে, ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র 50,000 টাকা। মাত্র 50,000 টাকা হলেই আমাদের কাছে এই ল্যাপটপটি পেয়ে যাবেন আপনারা।